বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্যতম জাহাজমারা ইউনিয়ন। এটি দশ নং জাহাজমারা ইউনিয়ন নামে পরিচিত। জাহাজমারা ইউনিয়নটি পূর্বে বুড়িচর ইউনিয়নের অন্তর্গত ছিল। উনিশশো আটান্ন সালে ইউনিয়নটি বুড়িচর হতে আলাদা হয়ে স্বতন্ত্র ইউনিয়ন হিসেবে প্রতিষ্ঠিত হয়। জাহাজমারা ইউনিয়নের দক্ষিণ পূর্বে এবং পশ্চিমের মেঘনা নদী অত্যন্ত খরস্রোতা ও ডুবচরের কারণে এখানে প্রায় জাহাজ ডুবির ঘটনা ঘটত। ফলে এখানে প্রচুর জাহাজ মারা পড়ত, যার ফলে নামকরণ করা হয় জাহাজমারা। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী জাহাজমারা ইউনিয়নের জনসংখ্যা ছাপ্পান্ন হাজার একজন। হাতিয়া উপজেলার মূল দ্বীপের সর্বদক্ষিণে জাহাজমারা ইউনিয়নের অবস্থান। এই ইউনিয়নের উত্তরে বুড়িচর ইউনিয়ন ও সোনাদিয়া ইউনিয়ন, পশ্চিমে হাতিয়া চ্যানেল ও ভোলা জেলার মনপুরা, দক্ষিণে হাতিয়া চ্যানেল ও নিঝুমদ্বীপ ইউনিয়ন এবং পূর্বে বঙ্গোপসাগর অবস্থিত। এই ইউনিয়নের সবচেয়ে বড় জাহাজমারা বাজার, যা হাতিয়া দ্বীপের অন্যতম বৃহত্তম বাজার। জাহাজমারা থেকে নৌপথে ট্রলার, জাহাজ, স্পিডবোট নিঝুমদ্বীপ, মনপুরা, নলছিড়া এবং চেয়ারম্যান ঘাটে যাতায়াত করে। জাহাজমারা ইউনিয়নের স্থলপথে চলে মোটরসাইকেল, রিক্সা, সিএনজি ইত্যাদি। এছাড়াও জাহাজমারা বাজারে বিশাল বাস স্টেশন রয়েছে। জাহাজমারা ইউনিয়নের আয়তন দুশো তেরো দশমিক তেইশ বর্গ কিলোমিটার। এখানকার বেশিরভাগ মানুষ কৃষক এবং জেলে। এছাড়াও রয়েছে চাকরিজীবী, ব্যবসায়ী, দিনমজুর, শ্রমিক, ড্রাইভার সহ প্রবাসী। এই ইউনিয়নের অনেক তরুণ দেশে বিদেশে বিভিন্ন উচ্চ পদস্থে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। জাহাজমারা ইউনিয়নে একটি কলেজ, পাঁচটি মাধ্যমিক বিদ্যালয়, তিনটি মাদ্রাসা এবং উনত্রিশটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। হাতিয়া কমিউনিটি কলেজ, জাহাজমারা উচ্চ বিদ্যালয়, বিরবিরি সেন্টার বাজার উচ্চ বিদ্যালয়, জাহাজমারা সেরাজুল উলুম আলিম মাদ্রাসা। জাহাজমারা ইউনিয়নে অনেকগুলো গ্রাম রয়েছে। সর বিরবিরি, সর হেয়ার, সর ম্যাকফারসান, সর ইউনুস, জাহাজমারা, মোহাম্মদপুর, মুক্তারিয়া, নতুন সুখচর, পূর্ব বিরবিরি। জাহাজমারা ইউনিয়নে অসংখ্য বাজার রয়েছে। জাহাজমারা বাজার, আমতলী বাজার, বিরবিরি বাজার, সেন্টার বাজার, নতুন সুখচর বাজার, সিডিএসপি বাজার, মোহাম্মদপুর বাজার, ম্যাকফারসান বাজার। হাতিয়া জাহাজমারা ইউনিয়নে অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। নিমতলী সমুদ্র সৈকত, আমতলী দিঘির পাড়, কাঠাখালী ম্যানগ্রোভ বন, কাঠাখালী খাল, মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনা, মোক্তারিয়া ঘাট, জাহাজমারা দিঘি, আলাদি গ্রাম, জাহাজমারা রেঞ্জ, আমতলী কেওড়া বন।
হাতিয়া জাহাজমারা ইউনিয়নে বেশিরভাগ মানুষ মুসলমান, কিছু সংখ্যক হিন্দু সম্প্রদায়ও এই ইউনিয়নে বাস করে। মুসলিম উম্মাদের ধর্ম পালনের জন্য রয়েছে অসংখ্য মসজিদ, হিন্দুদের ধর্ম পালনের জন্য রয়েছে অনেকগুলো মন্দির। জাহাজমারা ইউনিয়নে রয়েছে একটি ইউনিয়ন পরিষদ, যেখানে মানুষজন নাগরিক সুবিধা পেয়ে থাকে। এখানকার মানুষজন বিভিন্ন সুযোগ সুবিধা নিতে মুসখালী, সরসেঙ্গা, সাগরিয়া এবং আফাজিয়া বাজারে গিয়ে থাকে। তবে হাতিয়া জাহাজমারা ইউনিয়নে হাসপাতাল, রাস্তাঘাট সহ অবকাঠামোর উন্নয়ন খুবই প্রয়োজন।